নেত্রকোনার দুর্গাপুর উপজেলার কাকৈরগড়া ইউনিয়নের গুদারিয়া নদীতে নিজ অর্থায়নে কাঠ ও বাঁশের একটি অস্থায়ী সেতু নির্মাণ করেছেন কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ও নেত্রকোনা এক আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী ব্যারিস্টার কায়সার কামাল। স্থানীয়রা জানান, গুদারিয়া, নাগপুর, গোপালপুর ও বিলাসপুর এলাকার হাজারো মানুষ আগে নৌকা বা বাঁশের সাঁকো দিয়ে নদী পার হতো। ফলে বর্ষায় ছাত্রছাত্রীদের স্কুলে যাওয়া, রোগী হাসপাতালে নেওয়া ও কৃষিপণ্য বাজারে পৌঁছানোতে ভোগান্তি পোহাতে হতো। এদিকে সেতুতে লাগানো কায়সার কামালের ব্যানার বুধবার রাতে ছিঁড়ে ফেলার অভিযোগ তুলেছেন ইউনিয়ন বিএনপির সভাপতি গোলাম রাব্বি ভূঁইয়া নিশা। এ ঘটনায় থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। তিনি বলেন, কায়সার কামাল এমপি হলে ভবিষ্যতে এখানে স্থায়ী পাকা সেতু নির্মাণ করা হবে।
আমরা বিগত দিনে এই ঘাট দিয়া যাতায়াত করতে অনেক অসুবিধা। আমাদের স্কুল কলেজের ছাত্রছাত্রী আছে, ওরা পার হয়ে যেতে খুব সমস্যা। আমাদের ব্যারিস্টার কায়সার কামাল মহোদয় এই ব্রিজটা করে দেওয়াতে আমরা এলাকাবাসী খুবই উপকৃত। এই দিক দিয়ে স্কুলের ছাত্র।
কায়সার কামাল আমাদের এই ব্রিজটা করা করিয়ে দেওয়ার পরে আমরা আগে ধান নিতাম ষাট টাকা মন ঝাঞ্জাল এবং দুর্গাপুরে, এখন আমরা বিশ টাকা মনে নিতে পারছি। আমাদের ছাত্রছাত্রী, আমাদের ছেলেমেয়েরা এবং সহজেই স্কুলে যেতে পারে, গোপালপুর প্রাথমিক সরকারি বিদ্যালয়ে যেতে পারে এবং আমরা সহজে এই পারের মানুষ ওই পারে যেতে পারি, ওই পারের মানুষ ওই পারে আসতে পারি। আমাদের যে কি আনন্দ এই ব্রিজটা হওয়াতে। আর এই ব্রিজটা করে দিয়েছেন ব্যারিস্টার কায়সার কামাল, মানবিক নেতা আমাদের। কিন্তু আমার দুঃখের বিষয়, কে বা কারা এই যে ব্যানারটা ওনার এই রাত্রেবেলা এই যে ব্যানারটা ছিঁড়ে ফেললো, এজন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানাই। এবং
দাবি ব্যারিস্টার কায়সার কামালে এমপি হয়ে যাতে আমরা এই ব্রিজগুলো পাক্কা করে দিতে পারে।
আমি প্রথম যখন ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়কে জানিয়েছিলাম যে আমার ইউনিয়নের এই ব্রিজটা অত্যন্ত প্রয়োজনীয় একটা জায়গা, ব্রিজ এলাকার মানুষের জন্য খুব কষ্ট হতো, রোগী নিয়ে পারাপার করা যেত যেত না এখান দিয়ে। তো আমি বলার পরে আলহামদুলিল্লাহ উনি সাথে সাথে আমাকে হুকুম দিলেন যে আপনি ব্রিজের কাজটা শুরু করেন। তো আমি খুব তাড়াতাড়ি শেষ করলাম। আমরা এলাকাবাসীর মধ্যে খুবই উৎসাহ উদ্দীপনা ছিল যখন আমরা ব্রিজটার কাজটা শুরু করি, এবং ব্রিজের কাজটা শেষ করার পরে মানুষের মধ্যে অত্যন্ত একটা আনন্দের বন্যা বয়ে গেছিল দিক দিয়ে। তো যেটা এই শান্ত একটা শান্ত একটা শান্তির পরিবেশ, এই অশান্ত করার জন্য যে ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়ের ব্যানারগুলি ছিঁড়ে ফেলা হলো, ব্যানারগুলো কেটে ফেলা হলো, এটা আসলে অত্যন্ত নিন্দনীয়। আমরা মানে খুবই আসলে নিন্দা জানাই এটা, যে এই শান্ত জায়গাটাকে অশান্ত করার যে পায়তারা কারা করছে, আসলে এটা খুবই দুঃখজনক। তো আমরা এটা তো আসলে বিএনপির মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে আমাদের এলাকার লোকজনের মধ্যে, সবাইকে আমরা শান্ত রাখ শান্ত রাখা। উনি আমাকে নির্দেশ দিচ্ছেন যে কোনোভাবেই যেন কেউ আইন আইন যেন হাতে তুলে না নেয়। এটা আমরা গতকালকে একটা জিডি করেছি, আপনারাও জানেন।